আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি রান্না করব আলু দিয়ে দেশি মুরগির পাতলা ঝোল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। এবার কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ যখন কিছুটা নরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা স্মেলটা যেন চলে যায় তার জন্য পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নেব। এরপরেই আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম প্রায় আট দশটার মতো, আর সাথেই দুটো টমেটো দিয়ে দিলাম। আবারও সব কিছু একসাথে ভাজতে থাকবো। ভাজতে ভাজতে যখনই টমেটোটা গলে যাবে তখনই এখানে এক এক করে গরম মশলাগুলো অ্যাড করে দিব। এখানে আমি আস্ত গরম মশলা দিয়েছি, তিন চারটার মতো এলাচ দিয়েছি, চারটার মতো লবঙ্গ, আর সাথেই তিনটার মতো দারচিনি দিয়েছি। এবার সামান্য কিছু পানি দিয়ে দিলাম। এখন গুঁড়ো মশলা অ্যাড করব। গুঁড়ো মশলা পড়ে যাওয়ার ভয় থাকে, তার জন্য কিছুটা পানি দিয়ে নিলাম। এবার এখানে হাফ টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর সাথেই দুই টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো মরিচের গুঁড়ো বাড়িয়ে অথবা কমিয়েও দিতে পারবেন। আমার ঘরে বানানো স্পেশাল গরম মশলা দিয়ে দিলাম দুই টেবিল চামচ। আরও কিছুটা পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি এক এক করে মুরগির পিসগুলো দিয়ে দিব। এবার মশলার সাথে মাংসগুলো ভালোভাবে কষিয়ে নেব, তার জন্য আরও কিছুটা পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব মাংসগুলো ভালোভাবে কষানো পর্যন্ত।
পানিটা শুকিয়ে এসেছে আর মাংসগুলোও কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি আলু দিয়ে দিব। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। আমি কিছুটা বড় সাইজ করেই আলু কেটে নিয়েছি, আর একটু বেশি করে আলু দিয়েছি। আমাদের বাসার সবাই আবার মাংসের সাথে আলুটা খেতে পছন্দ করে। এবার আলুটাও কিছুক্ষণ কষিয়ে নিব। আমি কিন্তু ধাপে ধাপে মশলাটা কষিয়ে নিচ্ছি। এ তরকারিটা যত কষাবেন খেতে কিন্তু ততই মজা হবে। আমি যেহেতু পাতলা ঝোলের তরকারি রান্না করছি তার জন্য তার জন্য যে পরিমাণে আমার পানি দেওয়া প্রয়োজন মনে হয়েছে আমি সেই পরিমাণেই পানি দিয়ে নিয়েছি। তরকারিতে যখন বলক চলে আসবে তখনই আমি আমার ঘরে বানানো টমেটোর সস দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো। এবার হাফ টেবিল চামচের মতো ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। সব কিছু একসাথে মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব আলু আর মাংসটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। তরকারি কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তার সাথে মাংসগুলোও সিদ্ধ হয়ে গেছে। ঘরে থাকা খুব সাধারণ মশলায় কিন্তু আপনাদেরকে আমি তরকারিটা রান্না করে দেখিয়েছি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।